যে নিয়ত, ওই তাকওয়াটা, এটাই আল্লাহ তাআলার উপর তার কতটুকু যে বরত্ব, কতটুকু আল্লাহ তাআলার উপর ভরসা, কতটুকু নিয়তে সে কুরবানিটা করলো, আল্লাহ তাআলা তার অন্তরের দিকে তাকায় থাকেন। মানুষ তার চেহারা কিরকম, সুন্দর না কালো, আল্লাহ তাআলা এটা দেখেন না। মানুষের অন্তরটা যদি আল্লাহ তাআলা ভীতি, ভয় ভীতি থাকে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য যদি ওই লোকটা কাজ করে, আল্লাহ তাআলা তার সন্তুষ্টির দিকে তাকায় থাকেন। এই জন্য আল্লাহ তাআলা এটাই বলেছেন, মানুষ যে কুরবানি করে, এই কুরবানির রক্ত এবং গোশত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, পৌঁছে একমাত্র মানুষের তাকওয়া। এবং মানুষ যখন কুরবানির সময় হয়, কুরবানি করলে তখন ওই কুরবানি করার সাথে সাথে, হ্যাঁ, তার এই কুরবানিটা আল্লাহ তাআলার কাছে পৌঁছিয়া আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেন।
সুবহান।